ও ভাই সাহেব, এটা আবার কীরকম গেম? এটা একদম পাবজির কপি গেম চলে এসেছে আমাদের গেমে, আমাদের প্লে স্টোরে একদম পাবজি কপি গেম চলে এসেছে। এখান থেকে কিন্তু লেভেল একটা হেলমেট নিয়ে ডাইরেক্ট জানলা দিয়ে টপকে গিয়ে এখান থেকে এনিমিটাকে মেরে একদম হেডশট। এখানে কিন্তু গ্লু আলো আছে, আপনারা সবাই দেখতে পেরেছেন। যেখানের মধ্যে কিন্তু এই গেমটার মধ্যে গ্লু আলো আছে, যেখানে এখান থেকে কিন্তু আমরা M4A1 থমসনটা নিয়ে ফেলছি, যেখানে কিন্তু আমরা আপনাদেরকে গানটা দেখানোর চেষ্টা করতেছি। যেখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই গানটার নাম হচ্ছে যে M4A1, যেটাকে আমরা হচ্ছে ফ্রি ফায়ারে থমসন বলে থাকি, যেটা এই গানের মধ্যে আছে, যেটার নাম হচ্ছে M4A1। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আমি অনেক বেশি ভালো আছি। আমি Acharjee Gaming তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা হয়তো এতক্ষণ অনেক কিছু বুঝে গেছো, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখো, তাহলে আরও বেশি মজা পাবো। তো আজকে ভিডিওতে চলে এসেছি আমি তোমাদের জন্য আজকে নতুন একটা গেম নিয়ে, যে গেমটা হচ্ছে যে গেমের সকল গান কপি করা হয়েছে ফ্রি ফায়ার থেকে, গ্রাফিক্স কপি করা হয়েছে পাবজি থেকে, মানে মোটামুটি ফ্রি ফায়ার পাবজি দুটো মিলিয়ে ফুল গ্রাফিক্স কপি করা হয়েছে এই গেমে, যেটা খেললে তোমরা আরও বেশি মজা পাবো। তো চলো, প্রথমত নিচে দেখতে পাচ্ছ যেখানে কিন্তু ম্যাপের মতো রাস্তার মতো একটা দেখাচ্ছে, যেটা হচ্ছে যে ম্যাপ, যেখানে কিন্তু আমরা ক্লিক করব। যেখানে ক্লিক করার পরে সেখানে ঢোকার জন্য, সেখানে ঢুকে আমরা তোমাদেরকে অনেক কিছু দেখাবো। এখানে কিন্তু দেখা যাচ্ছে উপরে আমাদের লেভেল হচ্ছে 9। তো যেখানে দেখো আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা একদম লবিটা পুরোপুরি ফ্রি ফায়ারের মতো, এবং এখান দিয়ে ব্যাকগ্রাউন্ডটাও যেরকম ফ্রি ফায়ারের মতো, তেমনি এখানে গেমটাতে কিছু আপডেট দিয়েছে। তো এখানের মধ্যে আমরা ম্যাপে চলে এসেছি, এবং সেখানের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এখানে নুব, লিজেন্ড এবং প্রো মোড রয়েছে। যা তোমরা যে মোডে খেলতে চাও সেই মোডে খেলতে পারবে। এগুলো কিন্তু আনর্যাঙ্ক ম্যাচ। এখানে CS rank রয়েছে 4 vs 4, যেগুলো হচ্ছে যে BR rank রয়েছে। নিচে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে র্যাঙ্ক ম্যাচ আছে, যেখানে কিন্তু আমি একটা রেজিস্ট্রেস গ্রিনটা টিপ দিয়ে দিয়েছি, কিন্তু নিচে দেখতে পাচ্ছ এখানে র্যাঙ্ক চলে আসছে, র্যাঙ্ক লেখাটা চলে আসছে, এবং আমাদের র্যাঙ্ক হচ্ছে 1-, যা আমরা যেহেতু র্যাঙ্ক ম্যাচ বেশি খেলি না সেহেতু আমাদের র্যাঙ্ক হচ্ছে 1-। তো চলো, তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো মূল ভিডিওতে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে, তো এখানে আমি তোমাদেরকে আর অনেক কিছু দেখাবো। তো চলো সামনের দিকে আগানো যাক। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তোমাদের একটি সাবস্ক্রাইব কিন্তু আমার অনেক মূল্যবান। আমরা কিন্তু 6K সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি, আমাদের বর্তমানে 5K subscriber রয়েছে। তবে আমাদের তুমি একটা সাবস্ক্রাইব করতে আমাদের কিন্তু কোনো কষ্ট হচ্ছে না, আমার ভিডিওটি বানাতে অনেক কষ্ট হয়। তো তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও যাতে আমি সামনের দিকে আগাতে পারি। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে এন্টার আছে, যেটা এন্টার চাপ দিলে কিন্তু আমাদের মেসেজ স্টার্ট হয়, কিন্তু এখানে এখন আমি মেসেজটা দিচ্ছি না, কারণ আমাদের এখানে অনেক কিছু আছে, এখানে অনেক কিছু দেখানো রয়েছে, বাকি রয়ে গেছে। যেখান থেকে কিন্তু এখানে দেখতে পাচ্ছ নিচে কন্ট্রোল রেখা যেটা রয়েছে, ওই কন্ট্রোল রেখাটার উপর কিন্তু লেখাটার উপর আমরা চাপ দিলে কিন্তু আমরা কাস্টমার পেয়ে যাচ্ছি, হবু আমাদের ফ্রি ফায়ার গেমের মতো, যেখানে কিন্তু আমরা নিজের ইচ্ছা মতো ফায়ার বাটনের সাইজ ছোটো বড় এবং মাঝারি কিন্তু করতে পারতেছি। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ নিচে গানের ইয়ার মতো তারপর ম্যাপ, গান, অনেক কিছু, গাড়ির সব পদ্ধতি কিন্তু এখানে রয়েছে। তো এখন তোমরা এখানে দেখতে পাবে যে এখানে সেভ যে অপশনটা রয়েছে, তোমরা কিন্তু এই সেভ অপশনটাতে ক্লিক করে দিবে। সেভ অপশনটাতে ক্লিক করে তোমরা ক্লোজে যদি চাপ দাও তাহলে কিন্তু তোমাদের ওই কাস্টমারটা সেভ হয়ে যাবে। তো তার পরবর্তীতে তোমরা চলে যাবে নেমের এখানে কিন্তু ক্লিক করলে তোমরা চলে আসবে তোমাদের নামের জায়গায়, যেখানে কিন্তু দিতে কোনো টাকা কিংবা ডায়মন্ড লাগে না। যেখানে কিন্তু আমার নাম Acharjee Gaming 2 million রয়ে গেছে, তো যার কারণে হচ্ছে যে আমি আর নামটা চেঞ্জ করি নি। তো আবার এখান থেকে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু সেটিং রয়েছে, যেখানে সেটিংয়ের মধ্যে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু smoothly graphics, no scope, camera, 2x scope, 4x scope, god sniper scope সব কিছু রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে থাকে। এবং এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ড্যাশ স্কোপে রয়েছে, সেট আপ কন্ট্রোল রয়েছে, ভিক্টোরি সেট রয়েছে। তোমরা ভুঁইয়া আনার পরে এগুলো দিতে পারো তোমাকে, যেখানে আমাদের ফ্রি ফায়ারে ভুঁইয়া বলে, এখানে কিন্তু ভুঁইয়া দেয় না, এখানে এগুলোই দেয়। তারপর ভয়েস ডায়লগ আছে, স্লিডিং অ্যানিমেশন আছে, এবং এখানে কিন্তু তোমরা রেড ডটগুলোকে বিভিন্ন রকমের কালারও চেঞ্জ করতে পারবা। এবং এনিমি সেটিং রয়েছে, সেখানে কিন্তু আমার এখানে অন দেওয়া রয়েছে, কারণ এনিমি কি গাড়ি চালাতে পারবে, যেটা কিন্তু আমি অন দিয়ে রাখছি, কারণ এনিমি গাড়ি চালাতে পারবে। তো এখান থেকে আমরা তোমাদের দেখাচ্ছি যে কি এখানে স্টোর যেটা রয়েছে, স্টোরটাতে ক্লিক করলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক রকম কিন্তু ইমোট, তারপরে dress up and gloo wall skin অনেক কিছুই রয়েছে। এখানে কিন্তু গ্লোয়ালও রয়েছে এই গেমটার ভিতরে, যার কারণে গেমটার ফিলিংসটা অন্যরকম। আলট্রা গ্রাফিক্স মোড আছে, এবং এখানে ব্যাকপ্যাকগুলো দেখো তোমরা, একদম দেখতে অস্থির, পুরো জোস বানাইছে গেমটা, যে কোম্পানি গেমটা বানাইছে। তো এখানে কিন্তু ব্যাকপ্যাকগুলো কিন্তু জোস আছে, এবং এখানে কিন্তু আমরা যে ক্যারেক্টারটা আমাদেরকে দিচ্ছে গেমে ঢোকার সাথে সাথে সে ক্যারেক্টার দিয়ে কিন্তু আমরা গেম প্লে করতেছি। তো এখানে তোমরা ইনভেন্টরিতে যদি দেখো, ইনভেন্টরিতে চাপ দিয়ে তোমরা তোমাদের হচ্ছে যে কি ক্যারেক্টারের জন্য বিভিন্ন রকমের ড্রেস আপ কিনতে পারবে, বিভিন্ন রকমের চুল, মাস্ক, জুতা, প্যান্ট সব কিছু কিনতে পারবে। যেখানে হচ্ছে যে কি আমরা এখানে বিভিন্ন রকমের জিনিস দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু আমাদের গ্লোয়াল রয়েছে নর্মালটা। এবং এখান থেকে এখন আমরা দেখতে পাচ্ছি ওদিকে যদি আমরা দেখার চেষ্টা করে থাকি তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে যে কি আমাদের এখানে গেমের মধ্যে একটা নতুন ইভেন্ট হচ্ছে, যেখানে কিন্তু একটা এন্টার বাটন আছে, যেখানে আমি এন্টার বাটনটাতে চাপ দিয়ে এখন কিন্তু একটা ম্যাচ তোমাদেরকে খেলে দেখাবো। যে এই ম্যাচটা খেলে দেখানোর পর তোমাদের কীরকম অনুভূতি হবে। এই ম্যাচে কিন্তু আমরা চলে আসছি, ম্যাচে চলে আসার পরে কিন্তু আমাদেরকে বিমান থেকে এখানে হবো ফ্রি ফায়ারের মতো ল্যান্ডিং করাবে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে নিচে কিন্তু জাম্প বাটন যেটা রয়েছে, সেই জাম্প বাটনটাতে আমি এখন ক্লিক করে এখান থেকে জাম্প করে দেবো। এবং এখানে কিন্তু প্যারাশুটের বাটনও রয়েছে। আমাদের ফ্রি ফায়ার যেরকম স্কেটবোর্ড দিয়ে নামে, কিন্তু এখানে স্কেটবোর্ড নেই।
উড়ে উড়ে নামতে হয়। আমি এখানে যে জায়গাটাতে নামতেছি সেটার নাম হচ্ছে ওয়েপন হাউস, যেখানে হচ্ছে যে গুলির বাড়ি, আচ্ছা যেটাকে বাংলায় বলা হয় গুলির বাড়ি, কিন্তু এটা আসলে গুলির বাড়ি নয়। এখানে নেমে যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু গ্রাফিক্সটা কিন্তু জোস, একদম হাই গ্রাফিক্স স্মুথলি গেম। এবং তাও আবার বলে রাখি তোমাদেরকে, হয়তো কথাটি বলা হয়নি, এই গেমটা হচ্ছে সম্পূর্ণ অফলাইন গেম। হ্যাঁ ভাই, ঠিক শুনেছেন, সম্পূর্ণ অফলাইন একটা গেম হচ্ছে এই গেমটা। এই গেমটার নাম হচ্ছে সার্ভাইভাল আননোন ব্যাটল রয়্যাল। যে গেমটা, এই গেমটার নাম দেওয়া আছে আমাদের description box-এ, সেখান থেকে গিয়ে আপনারা কিন্তু গেমটা প্লে স্টোর থেকে নিতে পারেন এবং গেমটা প্লে স্টোরে অ্যাভেলেবেল। এবং এই গেমটা মাত্র ডাউনলোড নিতে 263 MB প্রয়োজন, যার কারণে এটি 2 GB অথবা 3 GB র্যামের মোবাইলে ল্যাগবিহীনই খেলা যায়। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা এসে গেছি এবং এখানে ব্যাকপ্যাক নিয়ে গান নিছি এবং এখানে কিন্তু দৌড়াচ্ছি, কিন্তু আশেপাশে এনিমি নামছে, আমার ওখানে ম্যাপে দেখা যাচ্ছে আশেপাশে এনিমি নামছে। এখানে কিন্তু মেডকিট খাওয়ারও আসে, মেডকিট খাওয়া যায়। তারপর হচ্ছে দেখি আপনার ফায়ার বাটন আছে, এখানে এনিমি গাড়ি চালিয়ে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু তার সামনের দিকে এনিমিটা পিছন পিছন নিচ্ছে, যার কারণে এনিমিটাকে মারতে হবে আমার থেকে, গাড়িটা ফাটাই দিলে কিন্তু এনিমি মারা যাবে। এবং এখান থেকে কিন্তু আমি কিন্তু স্কোপ করে মারার চেষ্টা করতেছি, কিন্তু স্কোপটা একটু উপর দিকে উঠে যাচ্ছে। তো সামনের থেকে কিন্তু এই দেখেন স্কোপ 2x scope হচ্ছে এটা, এনিমিটা পালাই গেছে। তো সুতরাং চলেন আমি সামনে গিয়ে কিন্তু একটু লুটটুট করে নিই, সামনে গিয়ে লুট করতে যাব। এই লুট করতে এখান থেকে ঢুকতেছি সামনে থেকে পিছন দিয়ে, এটা ব্রাশটা একটু গাছ কেটে দেবো না, মানে উপর দিয়ে রাখবো। কিন্তু এখান থেকে কিন্তু এনিমি আমাকে অ্যাটাক করতেছে, দেখেন একদম হুবহু কিন্তু গেমটা কিন্তু একদম সেই জোশ বানাইছে। এবং
এবং এখান থেকে আমি কিন্তু সোজা ঘরের ভিতর ঢুকে চলে আসছি। ঘরের ভিতর ঢুকে আসার পরে কিন্তু এখানে 2 লেভেলে একটা হেলমেট পাই গেছে এবং এখান থেকে আমি জাম দিয়ে বেরোবো। এনিমিটা কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছে এখানে। দেখেন গাইস, সাথে সাথে একটা হেডশট এবং এনিমি দেখেন গ্লোয়াল মারা দিছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই গেমটার ভিতরে গ্লোয়াল পর্যন্ত আছে। গাইস একবার চিন্তা করে দেখেন যে গেমটা বানাইছে সেই গেমটা কতটা জোশ হতে পারে, যার কারণে গ্লোয়াল পর্যন্ত দিচ্ছে। অন্যান্য গেমে কিন্তু আপনার গ্লোয়ালটা দেখতে পান না, অফলাইন গেম যতই হাই গ্রাফিক্সের হোক। এবং এখানে দেখতে পাচ্ছেন M4A1, যে গানটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কিন্তু এটার নাম হচ্ছে থমসন। এটাকে দেখতে অবশ্যই অনেকটা থমসনের মতো লাগতেছে, অনেকটা না পুরোটাই থমসনের মতো লাগতেছে, যেটা আমরা ফ্রি ফায়ার গেমে থমসন বলি, কিন্তু এখানে বলা হয়েছে M4A1। এই গেমটার মধ্যে কিন্তু গাইস AWM বলেন, Kar98 বলেন, ম্যাক্স 7 বলেন, অনেক গানই রয়েছে। অনেক গান বলতে সব গানই ফ্রি ফায়ার থেকে কপি করা, জাস্ট 2-3টা গান ছাড়া। এবং আপনারা কিন্তু এই গেমটা যদি খেলেন, আপনারা যেরকম যারা পাবজি লাভার আছেন ওরা পাবজির ফিলিংসও পাবেন, যারা ফ্রি ফায়ার লাভার আছেন ওরা ফ্রি ফায়ারের ফিলিংসও পাবেন। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আমি দুটো গ্লোয়াল মানে নিজেকে প্যাক করার চেষ্টা করছি এবং নিচে দিয়ে কিন্তু বেরোয় যাওয়ার চেষ্টা করতেছি এবং এনিমিও একটা গ্লোয়াল মারছে এবং কিন্তু এনিমিটাকে আমি কোথায় বের করার চেষ্টা করতেছি এবং অ্যান্ড এখান থেকে কিন্তু এনিমিটাকে পাই গেছে। এবং সেই সাথে এক হিটে কিন্তু এনিমিটাকে কোন একটা এনিমি মেরে ফেলছে, এই এনিমিটা মারছে গাইস। তো একে আমি মারার চেষ্টা করতেছি এবং সেই সাথে এটা হচ্ছে বডি শটের সাথে ডেট। আপনারা যখন দেখবেন ডেট আসছে তখন মনে করবেন এনিমিটাকে কিন্তু হচ্ছে বডি শট দিয়ে মারছেন, এবং যদি হেড আসে তাহলে মনে করবেন এনিমিটাকে মারছেন।
হেডশটের সাথে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে SKS নামক যে গানটা আমাদের ফ্রি ফায়ার গেমে রয়েছে, সেই গানটা কিন্তু এই SKS গানটা কিন্তু এই গেমটাতেও রয়েছে। তো সুতরাং শুধু উডপেকার বাদ দিয়ে সকল গান এই গেমটাতে রয়েছে, উডপেকার অ্যান্ড M82 বাদ দিয়ে। অ্যান্ড এখান থেকে আমি গাড়িতে উঠে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু গাড়িতে উঠা তো পসিবল হচ্ছে না, কারণ গাড়িতে ওঠা পসিবল না, যার কারণে হচ্ছে যে আমি নেমে গেছি। এবং এখান থেকে একটা গাড়ি ফুটাবো, একটা গাড়ি ফুটালে কিন্তু আরেকটা গাড়িতে আমি ইজিলি উঠতে পারতেছি। তো এতক্ষণ অনেকক্ষণ চেষ্টা করছি কিন্তু গাড়ি নামার চেষ্টা করছি এবং গাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে, যেটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমে বের হয়। তো সুতরাং এখান থেকে কিন্তু আমি একটু করে দূরে গিয়ে, সামান্য দূরে গিয়ে আপনারা গাড়িটা ফাটাবেন, নতুবা আপনারাই মারা যাবেন। গাড়ির উপরে যদি গাড়ির পাশে পাশে ধরে থাকেন, তা আমি কিন্তু স্কোপ করে গাড়িটাকে ফাটানোর চেষ্টা করতেছি, যেহেতু স্কোপ করলে তাড়াতাড়ি করে এনিমিটা মারা যাবে, এখন গাড়িটা ফেটে যাবে। তো এখানে কিন্তু গাইস গাড়ি দুইটাই ফেটে গেছে, গাড়ি ফাটার কথা একটা, কিন্তু গাইস গাড়ি ফেটে গেছে দুইটা। এখানে কিন্তু এনিমিটার কাছে একটা গ্লোয়ালের স্কিনও ছিল। তো এখান থেকে কিন্তু আমি M4A1 মানে থমসন গানটা একটু রিলোড করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবো, কারণ সামনের দিকে আছে এনিমি। তো সামনের দিকে যেতে যেতে পথের মধ্যে এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি, যদি দৌড়ানো অবস্থায় যদি বসে যান তাহলে কিন্তু আপনারা এরকম একটা অবস্থা হবে এবং এখানে কিন্তু আপনারা ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে থাকতে হবে। কিন্তু এই গেমটার মধ্যে একটা সমস্যা হচ্ছে গাইস, আমাদের গেমে যেরকম বিভিন্ন ক্যারেক্টারের বিভিন্ন এবিলিটি রয়েছে, কিন্তু এই গেমটাতে কোনো ক্যারেক্টারের কোনো এবিলিটি নেই। আপনারা যে ক্যারেক্টার নিয়ে খেলবেন সে ক্যারেক্টারটাই নর্মাল। এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন স্কোপ করে মারতেছি আমি সামনে এনিমি যেটা আছে ওইটাকে, এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এনিমিটাকে কিন্তু ট্রাক্টর নিয়ে আসতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই গেমে ট্রাক্টরও রয়েছে। হ্যাঁ অবশ্যই আপনারা ঠিক দেখেছেন, এই গেমের মধ্যে ট্রাক্টরও আছে এবং আরও অন্যান্য গাড়িও আছে, বাইক আছে, রেসিং বাইক আছে, সব কিছু আমি আপনাদের কাছকে দেখাবো। তো এখান থেকে কিন্তু স্কোপ করে আমি অন্য গান যেটা আছে ওইটার নাম অবশ্য জানি না, ওই গানটা দিয়ে মারার চেষ্টা করতেছি, কিন্তু এনিমিটা মরতেছে না। অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা কিন্তু ল্যাগ দিচ্ছে। আমি একটা গ্লোয়াল মারছিলাম, গ্লোয়ালটা পড়ছে ঠিক, কিন্তু ডেড, এনিমিটা ডেড। গাইস কেমনে সম্ভব, আমি একটা ফায়ারও করিনি, এনিমিটা ডেড। এখানে কিন্তু আমার নেটে কিন্তু অবস্থা একদম খারাপ, 2 FP5 দিয়ে দিচ্ছে। তো সুতরাং এখানে কিন্তু আমি নেট দিয়ে খেলতেছি, নেট দিয়ে খেলতেছি বলতে আমার বাসায় তো ওয়াইফাই, আমি ওয়াইফাই চালু করে খেলতেছি, ওয়াইফাই বন্ধ করতে ভুলে গেছি। তো যার কারণে আমার নেটটা কিন্তু সে লেভেলের পিং মারতেছে। অ্যান্ড এখানে কিন্তু আমার গেম খেলাতে অনেক অসুবিধা হচ্ছে, যার কারণে আমি একবার উঠতেছি একবার বসতেছি। কিন্তু গাইস মূল কথা হচ্ছে এখানে আমার কিল ছিল তিনটা, যেখানে কিন্তু কিল ছিল দুইটা, সরি ট্রাক্টরের এনিমিটাকে মেরে কিল হয়ে গেছে তিনটা, কিন্তু নেটটা আমার সে লেভেলের পিং মারতেছে। এখন আমি একটা কাজ করার চিন্তা ভাবনা করছি, যেটা হচ্ছে আমার ওয়াইফাইটা বন্ধ করে দিব। ওয়াইফাইটা বন্ধ করে দিলে যদি আমার নেটটা যদি ঠিক হয় আর কি। এখন কিন্তু নেটটা ঠিকই হয়েছে, কারণ স্ক্রিন ঘোরাফেরা করাতে সেটা বোঝা যাচ্ছে। এবং এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিল হয়ে গেছে তিনটা এবং এনিমি অ্যালাইভ আছে 33টা।
এই 33টা বলতে আমি সহ 31টা। কিন্তু সামনে দেখেন একটা খরগোশের মাথা পড়া একটা এনিমি চলে আসছে, যেটা হচ্ছে আমাদের মিস্টার ট্রিপলার ভাই। সরি, মিস্টার ট্রিপলার ভাই বললে ভুল হবে, মিস্টার ট্রিপলার ভাই বান্ডেলটা অন্যরকম। মিস্টার ট্রিপলার ভাই যদি এই গেমটা খুঁজে পায় তাহলে মিস্টার ট্রিপলার ভাইয়ের আপনার হচ্ছে যে ওই এক্সাইটিং, মিস্টার ট্রিপলার ভাই অনেক এক্সাইটিং হয়ে যায়। এবং মিস্টার ট্রিপলার ভাইয়ের ডায়লগটা হবে এরকম, ওরে চান্দুরে আমরা পেয়ে গেছি আমাদের সে কাঙ্ক্ষিত গেম, যেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার থেকে কপি করে নিয়েছে গেমটা। চান্দু এই গেমটা কিন্তু খেলতে মারাত্মক জোশ রে চান্দু। এখন কিন্তু আমার ওয়াইফাইটা ঠিক হয়েছে এখন আপাতত। ওয়াইফাই বলতে এটা তো অফলাইন গেম গাইস, আমি আবারও বলতেছি অফলাইন গেম বলে আমার মুখ দিয়ে চলে আসতেছে। আপনারা ঢুকিয়ে গেমটা অফলাইন করে খেলে দেখবেন। এবং এখানে কিন্তু জোনও আছে, আপনারা কিন্তু ম্যাপের দিকে খেয়াল করলে দেখতে পারবেন লাল একটা চলে আসতেছে। এবং কিন্তু আমি ওয়াইফাইটা অফ করে দিছি। ওয়াইফাইটা অফ করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি এবার খেলা শুরু করছি। আমার গেমটা কিন্তু খেলা যাচ্ছে এবং আমি কিন্তু বারবার বসে বসে যাচ্ছি, কারণ এনিমিটা আমাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। তো সামনের দিকে এখন যাওয়ার চিন্তা ভাবনা করতে হবে। একটা গ্লোয়াল হাতে নিয়ে একটা গ্লোয়াল মার দিছি, গ্লোয়ালগুলো ঠিকই পড়তেছে গাইস। দেখেন গ্লোয়ালে আমরা যেরকম ফ্রি ফায়ারে গ্লোয়াল বসানোর আগে যেরকম একটা শিল্ড আসে নীল কালার, ওই শিল্ডটা কিন্তু এই গেমটা তো আছে। তো এখানে দেখেন কিন্তু এনিমি কিন্তু আমাকে মেরে কিন্তু আমার হেলথের অবস্থা 12টা বাজে দিচ্ছে। এখান থেকে একটা মেডকিট খেয়ে একটা এনিমি জাস্ট এখানে মাত্র ল্যান্ডিং করছে। ওই এনিমিটা কিন্তু আমাকে দেখে না, কিন্তু আমি ওই এনিমিটাকে দেখছি। অ্যান্ড ওই এনিমিটাকে একটা ওই গাড়িটা ফুটানোর সাথে সাথে এনিমিটা কিন্তু ডেড। আমাদের যেরকম গাড়ির ভিতরে এনিমি থাকলে যেরকম এনিমি ডেড হয়ে যায়, সেরকম আমরাও কিন্তু এনিমিটা ডেড। খরগোশের মাথা ভরা বান্ডেলটা মিস্টার ট্রিপল ভাই আবার আসতেছে এই দিক দিয়ে কিন্তু আমাকে মারার জন্য। আমি কিন্তু এখানে কাকে মারছি ওটা পাশে দিয়ে যাচ্ছে কিন্তু আপনারা দেখতেছেন অবশ্যই। এখান দিয়ে কিন্তু খরগোশের মাথা ভরা বান্ডেলটা কিন্তু আমাকে মারার জন্য সেই লেভেলের অবস্থা করতেছে। এবং আমি এখানে কিন্তু শুয়ে গেছি। এই গেমটা একদম হবু পাবজির মতো ফিলিংস। এবং এই গেমটাতে আমি কিন্তু অনেক চেষ্টা করে অনেক কিছু দেখার পর, খুঁটিয়ে দেখার পর আপনাদের জন্য এই গেমের ভিডিওটা বানাইছি। আমি চিন্তা ভাবনা করেছি আমার গাইজদের একটু দেখানো উচিত যে ভিডিওটা দেখতে কীরকম। এবং এখানে কিন্তু আমাদের 4 কিল হয়ে গেছে। কিন্তু গাইস আমি 4 কিল করছি, এখন একটা এনিমিকে মেরে 4 কিল হয়ে গেছে আমার। এবং এখানে কিন্তু এই খরগোশের মাথা বড় বান্ডেলটাকে মারার সাথে সাথে কিন্তু এই মাথা বড় বান্ডেলটা কিন্তু আমার কিন্তু এখানে একটা গ্লোয়াল মারা দিছে,
ঘড়ি দেখছিস কটা বাজে?
গ্লোয়াল মারা দিছে। এখন যার কারণে পিছন দিয়ে আমি লং রেঞ্জের গানটা নিয়ে যাচ্ছি। কিন্তু গাইস আমার কাছে লং রেঞ্জের গানও এমন হয়, শর্ট রেঞ্জের গানও এমন হয়। বাই রে বাই, এমন একটা মাইনকে চিপায় পড়ে গেছে। এখন আমার থেকে ঘুষি দিয়ে মারতে হবে। কিন্তু এটা কিন্তু একটা ওই স্প্রিন্টার নামক একটা শর্ট রেঞ্জের গান আছে, যেটা M10-এর মতো দেখতে। ওই গানটা নিয়ে চলে আসছে সামনে দিয়ে। অ্যান্ড এখানে কিন্তু আমরা মারা যায় 4টা কিল করে কিন্তু এখানে হেডশট করছে একটা। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার ভিডিওটা আপনার ফ্রেন্ডের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ওরাও যাতে আপনার মতো এই গেমটা খেলে মজা নিতে পারে। এবং অবশ্যই মনে রাখবেন এই গেমটাতে কিন্তু ডুও অথবা স্কোয়াডে খেলা যায় না, অনলি সোলোতে খেলা যায়। তো আজকে ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye, see you.